নিম্ন নবঘনে আসার গগনে তিন ঠাঁই আর নাহিরে ও গো আজ তোরা ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝড় ঝড় আউশের ক্ষেত জলে ভরো ভরো কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখো চাহিরে ওগো আজ তোরা ওই শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে এখনি আধার হবে বেলা টুকু পোহালে দুয়ারি দাঁড়াই ওগু দেখো দেখি মাঠে গেছি যারা তারা ফিরেছি কি রাখাল বালো কি জানি কোথায় সারা দিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনু শুনু ওই পারে যাবে বলে কি ডাকিছি বুঝি মাঝিরে খেয়া পাড়া পার। বন্ধ হয়েছে আজিরে পূরে হাওয়া বয় কুলি নেই কেউ দুকুল পড়ে বাহিয়া ঢেউ দরো দরু বেগে জলে পরি জল ছলো ছলো উঠে বাজিরে খেয়া পাড়াপা বন্ধ হয়েছে আজিরে ওগো আজ তোরা চাসনি গো তোরা চাসনি ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝরো ঝরো ধারে ভিচিপে নিচল ঘাটি চেতি পথ হয়েছে পিছল ওই বেনু বন দোলে ঘন ঘন পাশে দেখো চাহিরে ওগো ও আজ তোরা চাশনি ঘরের বাহিরে